মাথা ঘোরা বা মাথায় চক্কর দেওয়ার জন্য ডক্টররা কোন কোন মেডিসিন মেনলি প্রেসক্রাইব করে থাকেন, আজকের ভিডিওটিতে আমরা এই নিয়ে জানব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত জানতে পারবেন। প্রথম যে মেডিসিনটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন সেটির কম্পোজিশন হচ্ছে প্রোক্লোরপেরাজাইন 5 mg। এটা হচ্ছে কম্পোজিশন এবং ব্র্যান্ড নেম যেটি সেটি হচ্ছে স্টেমিটিল এমডি নামে আসে। এটি অ্যাবট কোম্পানি বা অ্যাবট ল্যাবরেটরি থেকে কিন্তু এই ওষুধটি বের করা হয়, স্টেমিটিল এমডি। এর ডোজ কি থাকে? এসওএস, মানে এসওএস কথার অর্থ হচ্ছে যখন আপনার প্রয়োজন পড়বে তখনই কিন্তু আপনি ওষুধটা নিতে পারেন, অথবা বিডিপিসি, অথবা দিনে দুবার খাবার পরও নিতে পারেন, ঠিক আছে। এই স্টেমিটিল এমডি যে ওষুধটি আছে, অর্থাৎ প্রোক্লোরপেরাজাইন 5 mg যে কম্পোজিশনের ওষুধটি আছে, এই ওষুধটি আরও কোন কোন রোগের জন্য প্রেসক্রাইব করা হতে পারে? প্রথমত হচ্ছে treatment for vomiting, treatment for migraine, treatment for anxiety, treatment for vertigo, treatment for nausea, এই সমস্ত রোগও কিন্তু প্রেসক্রাইব করা হয়ে থাকে। এরপর যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে সিনারাজাইন। সিনারাজাইন এটি হচ্ছে কম্পোজিশান, এর বিভিন্ন ব্র্যান্ড নেমেও কিন্তু আসে, যেমন হচ্ছে ভার্টিরন, এটি হচ্ছে সিপলা কোম্পানি থেকে আসে সিনারাজাইন ট্যাবলেট, অর্থাৎ সিনারাজাইন আইপি। আইপি কথার অর্থ হচ্ছে ইন্ডিয়ান ফার্মেসি, ঠিক আছে। তো এই সিনারাজাইন ট্যাবলেটটিও কিন্তু মাথা ঘোরা বা মাথায় চক্কর দেওয়ার জন্য প্রেসক্রাইব করে থাকেন। সিনারাজাইন ট্যাবলেটের মধ্যে তিনটি ব্র্যান্ড নেম হচ্ছে স্টানারোজেন এবং সিনারান 15 নামেও কিন্তু আরও ব্র্যান্ড নেম আসে। এর পরবর্তী যে মেডিসিনটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন সেটি হচ্ছে বিটাহিস্টিন 8 mg এবং 16 mg। এর যে ব্র্যান্ড নেমগুলি মার্কেটে অ্যাভেলেবল আছে সেটি হচ্ছে ভার্টিন 8 mg এবং ভার্টিন 16 mg। Abbott company থেকে এই ওষুধগুলি আসে। প্রত্যেকটি ওষুধই কিন্তু ডোজ হচ্ছে এসওএস অথবা বিডিপিসি আপনি দিতে পারেন, ঠিক আছে। আর এই যে তিনটি ওষুধ, তিনটেই কিন্তু একই কাজে ব্যবহৃত হয়, অর্থাৎ মাথা ঘোরা বা মাথায় চক্কর দেওয়া এ সমস্ত কাজে কিন্তু ব্যবহার হয়। এই তিনটি ওষুধের মধ্যে যে কোনো একটি ওষুধ আপনি পেশেন্টকে প্রেসক্রাইব করতে পারেন। মনে রাখবেন, কেউ নিজে সেলফ মেডিকেশান করবেন না। এই ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে বানানো হচ্ছে। Thank you for watching this video.